আজকে উনিশে জ্যৈষ্ঠ, বাবা লোকনাথের তিরোধান দিবস। আমরা ওনার উপাসনা করি। জানিস আমরা কার উপাসনা করি? স্বয়ং ঈশ্বরের। যে শক্তিকে মুসলমানরা আল্লাহ রূপে উপাসনা করে, যে শক্তিকে খ্রিস্টানরা গড রূপে উপাসনা করে, যে শক্তিকে হিন্দুরা ঈশ্বর রূপে উপাসনা করে, সেই একই শক্তিকে আমরা পরম ব্রহ্ম বাবা লোকনাথ রূপে উপাসনা করে চলেছি। জয় শিব লোকনাথ, জয় শিব লোকনাথ, জয় শিব লোকনাথ। দেখ, যে শক্তি, যে ঈশ্বর দ্বাপর যুগে শ্রীকৃষ্ণ রূপে আবির্ভূত হয়েছিলেন, সেই একই শক্তি, একই ঈশ্বর কলিযুগে বাবা লোকনাথ রূপে আবির্ভূত হয়েছেন। হ্যাঁ মা, এটাই সত্যি কথা, এটাই জেনে রাখ। বামাখ্যাপা তারা রূপে যে শক্তির উপাসনা করেছিলেন, রামকৃষ্ণদেব কালী রূপে যে শক্তির উপাসনা করেছিলেন, চৈতন্যদেব কৃষ্ণ রূপে যেই শক্তির উপাসনা করেছিলেন, সেই একই শক্তিকে, একই ঈশ্বরকে আমরা পরম ব্রহ্ম বাবা লোকনাথ রূপে উপাসনা করে চলেছি। জয় শিব লোকনাথ, জয় শিব লোকনাথ, জয় শিব লোকনাথ।